পাক হানাদার বাহিনী নির্বিচারে গণহত্যা চালায় উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে। অপারেশন সার্চ লাইট নাম দিয়ে ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র বাঙালির উপর। হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছিল সেই ভয়াল রাতেই। হামলে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়েও। চলে নারকীয় হত্যাযজ্ঞ। সেই ভয়াল রাতের ছবি প্রতীকীভাবে ফুটে তোলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। রাত বারোটা এক মিনিটে শ্রদ্ধা জানান স্বজন হারানো পরিবারের সদস্যরা। মফিউর রহমানের রিপোর্টে বিস্তারিত।
পঁচিশে মার্চ অপারেশন সার্চলাইট নামে চালানো হয় নির্মম গণহত্যা। কাল রাতে শহীদ হন দশ হাজারের মতো মানুষ। হত্যাযজ্ঞ চলে ঢাকা বিশ্ববিদ্যালয়েও। আবাসিক হলগুলোতে রাতের স্তব্ধতা ভেদ করে চলে মুহুর্মুহু গুলি। নিমিষে লাশের স্তূপ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে। আলো আধারিতে লাশের প্রতিরূপ প্রদর্শনের মধ্য দিয়ে সেই ভয়াল রাতের স্মরণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল। হলের গেট দিয়ে ঢুকলেই চোখে পড়ে রাস্তার পাশে পড়ে আছে লাশ, ক্ষত বিক্ষত রক্তাক্ত, যেন সেই রক্তাক্ত ভয়াল রাত। সেদিনও এভাবেই এখানে সেখানে পড়েছিল শত শত লাশ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন আপনজনেরা।
এই রাত্রে শহীদ হয়েছেন আমার শ্বশুর, তারপরে আমার মামা শ্বশুরের ফ্যামিলি, শুধু বেঁচে আছে শুধু আমার মামা শ্বশুর।
আমার এখানে মা মারা গেছে, আমার ভাই মারা গেছে। প্রতি বছর আমরা ফুলের শুভেচ্ছা জানাই।
শ্রদ্ধা জানায় নতুন প্রজন্ম।
প্রথমে পাকিস্তানি বাহিনী হলে প্রবেশ করে প্রথমে মর্টার সেল চালায়, প্রায় দুইশোর মতো ছাত্র শিক্ষকদের হত্যা করা হয়।
যে সকল মানুষ জীবন দিয়েছেন তার প্রত্যেকের স্মৃতিকে স্মরণ করতেই আজকে আমরা এখানে প্রদীপ প্রজ্বলন করতে এসেছি।
জাতির এই সূর্য সন্তানদের অবদানের কথা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দেওয়ার প্রত্যাশা তাদের। মফিউর রহমান, Ekushey Television, ঢাকা।